হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাকছে যে আজ যে আমরা কিভাবে ফার্মে ছোট বাচ্চাগুলোকে ফিড খাওয়াই এবং কিভাবে হিটার দিয়ে তাদেরকে তাপ দেওয়া হয়। তো আজকের ভিডিও তাই থাকতেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাথে থাকবেন। তো আজকের ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস, আজকে আজকে আমি আমাদের এখানে ফামে নতুন বাচ্চা ঢুকেছে। তো বাচ্চার বয়স মাত্র চার দিন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, তো তাদেরকে কিভাবে ফিড খাওয়ানো হচ্ছে। এই যে হচ্ছে ফিড, এটা হচ্ছে পানি ডিঙ্গার বলে এগুলোকে। তো আপনারাও যদি চেষ্টা করেন তো এইভাবে একটা ছোটখাটো ফার্ম দিয়ে এখানে আপনারাও ব্রয়লার মুরগি বা লেয়ার মুরগি পালন করতে পারবেন। এবং এটা হচ্ছে হিটার, এখান থেকে তাপ আসতেছে। এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার, এখান এই যে দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে হিটার। এবং এইভাবে অনেক সারা ফ্লোরে সর্বমোট তেরো হাজার মুরগি রয়েছে। এগুলো হচ্ছে মোরগ, এগুলো হচ্ছে মোরগের বাচ্চা। এই যে এগুলো হচ্ছে মোরগের বাচ্চা, এগুলো হচ্ছে মোরগ। মোরগ এগুলো বর্তমান তিন চার দিন বয়স হয়েছে, তাই ছোট ছোট। তো গাইস, আর এই পাশ এগুলো শুধু এগুলো মোরগ, আবার এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে মুরগির বাচ্চা। তো গাইস দেখতে পাচ্ছেন কত কতগুলো মুরগি। এবং এই যে ফিড খাওয়া ফিড খাওয়ানোর সিস্টেমগুলো অনেক সুন্দর এবং প্রত্যেকখানেই হিটার দেওয়া হয়েছে যাতে মুরগির ঠান্ডা না লাগে এবং গরমে জলদি বেড়ে ওঠে। তো এই হচ্ছে আমাদের এখানকার ডিউটিরত স্টাফ এবং তিনি দেখাশোনা করতেছেন। তো এখানে আপনার আসার কতদিন হলো এবং এখানে এসে আপনি কি অনুভূতিটাই পালেন এবং কি অভিজ্ঞতা হলো আপনার, যদি একটু বলতেন।
আমার এখানে আসার হলো ছয় মাস, ছয় মাস থেকে আমি আছি এখানে।
কাজ কাম তো দেখতেই পাচ্ছেন, মুরগিকে খাবার দেওয়া হচ্ছে, আরও অনেক কিছু করা হচ্ছে। মুরগির খাবার টাবার দিতে দেওয়ার লাগতেছে, তারপরে সময় মতো মুরগির পানি চেঞ্জ করা লাগবে। এটাই হচ্ছে এখানকার কাজ। আর কাজ কাজ এখানে ওরকম পরিশ্রমের কাজ না, কাজটা অনেক ভালো।
এটা যদি কেউ বাসায় করতে চায় করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে। আমি বলতেছি তোমরা বাইরে না আসে নিজেই কিছু একটা করো, যেন ভালোভাবে বাসায় একটা তুমি পরিচালনা, ভালোভাবে একটা ফার্ম, ছোট ছোট ফার্ম তৈরি করতে পারো, নিজেই তুমি স্বাবলম্বী হবে ইনশাআল্লাহ। আর কিছু
তো অনেক ধন্যবাদ আপনাকে। তো গাইস, শুনতে পারলেন যে কীভাবে ছোট ছোট বাচ্চাগুলোকে মানুষ করা হয়।
আপনাকেও ধন্যবাদ।
তো আপনারাও বাইরে না গিয়ে বাসায় গিয়ে করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।